এ কি, এ কি তোমার চোখে জল কেন বাবা?
ওরে মা বেহুলা,
কি হয়েছে বলো না।
এই কথা যে আমি তোকে বলতে পারবো না রে মা।
বাবা, আমি তো তোমাকে কোনোদিনই কাঁদতে দেখিনি, কেন তুমি নয়নের জলে পরিশ্রম করছো বাবা? কি হয়েছে তোমার বলো না গো।
ওরে মা বেহুলা,
বাবা,
আজকের দিন আমি কেন কাঁদছি জানিস রে মা?
বাবা,
আজ আমি তোকে কি করে বলি
বাবা,
মা বেহুলা, একটিবার চেয়ে দেখ আমার হস্তের দিকে। তোর অবশ্য শ্বশুর মশাই নিয়েছে অষ্টম মুন্ডা লৌহ কলায়, তোকে সাধারণ ডালে এনে সিদ্ধ করে দিতে হবে।
বাবা, বাবা,
যদি পারিস সাধারণ ডালে এনে সিদ্ধ করে দিতে,
বাবা,
তাহলে এই পৃথিবীর বুকে হবে তুই মহাসতী।
না,
আর যদি না পারিস অসতী তো প্রমাণিত হবে। আমার এই রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে,
বাবা,
আমার উচ্চ মস্তক নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
বাবা, আমি থাকতে তোমার উঁচু মস্তক নিচু হয়ে যাক, আমি কিছুতেই চাই না বাবা। তুমি না বলেছে আমি তোমার একটি মাত্র কন্যা সন্তান, আমি পারবো বাবা লোহার কলাইকে ডালে নিয়ে সেদ্ধ করতে আমি পারবো।
পারবি?
আমাকে কিছু করার সময় দাও বাবা, আমার হস্তে তুলে দাও সে লোহার কলাই।
বেশ মা বেশ।
বাবা, তুমি জানো এই পৃথিবীতে সব থেকে বড় জিনিস কি জানো বাবা?
কি রে মা?
বাবা মায়ের আশীর্বাদ সারা সন্তান কখনো সফল হতে পারে না। তুমি আমাকে আশীর্বাদ করে যাও, এই লোহার কলাই যেন নারী সিদ্ধ করতে পারি।
সত্যি বলেছিস রে মা, এই কথা সত্য। যদি কোনো সন্তানের মস্তকে পিতা মাতার আশীর্বাদ থাকে, তাদেরকে অসাধনকে সাধন করা যায়। তাই তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি রে মা, ওই অষ্টমনে লৌহ কলায় তুই যেন সাধারণ ডালে নাই সিদ্ধ করে দিতে পারিস।
আমাকে কিছু করার সময় দাও বাবা।
বেশ, তবে মা বেহুলা, যাওয়ার পূর্বে আমি তোকে একটি কথা বলে যাই মা। ওই অষ্টমনে লৌহ কলায় যদি ডালে না সেদ্ধ করে দিতে পারিস তবে তো ভালো রে মা, আর যদি না পারিস তাহলে তাহলে পিতার তুই মরা মুখ দেখবি।
ঈশ্বরের দয়াময়, এ কি খোতা শোনা রে বাবা! আমি কন্যা সন্তান হয়ে কেমন করে তোমার মৃত্যুমুখ দর্শন করি? যে মাকে আমি পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করি, সেই মাকে আমি প্রাণ ভরে ডাকবো, মা আজ আমি বড় বিপদে পড়েছি গো জননী, তুমি আমার ডাকে সাড়া দেবে গো জননী, তুমি আমার ডাকে সাড়া দেবে। কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো, কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো। বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে, স্বর্গধামে ছিলে মাগো নামে উষাবতী। সত্য করে আনলে মাগো তুমি বিষহরি, কথায় আছো মনসা দেবী দেখা দাও আমারে। কোথায় আছো মনসা দেবী দেখা দাও মারে। আর তিনি মুষ্ট উলের পুরে করলাম চাই। কেমন করে সেদ্ধ করব লোহার পালা। আরে বলো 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 আমাগো, বলো না আমারে। আর কোথায় আছো মা মনসা, দেখা দাও মা আমারে। কোথায় আছো মা মনসা, আড়ালে লুকায়ে। ও কথাই ভুলে এই রইলে মা মনসা দেবী গো।
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে। বলো পুত্রী, হেন সময়ে কি বা কারণে মা মা বলে আত্মনাদ করিয়াছ মরি?
মা আমার কাছে রয়েছে লোহার কলাই, আমাকে ডালি সিদ্ধ করতে হবে।
হ্যাঁ
কেমন করে আমি এই লোহার কলাই ডালি সিদ্ধ করব তুমি বলে দাও মা জননী।
পুত্রী, তাই যদি হবে তুমি আমার নামে তিন তিনটি বার ধ্বনি দেবে, লোহতুণ্ডল সামান্য ডালি নেই সিদ্ধ হবে।
বেশ মা, তাই যদি হয় তোমার নাম আমি তিনটি বার উচ্চারণ করব। তুমি শিবের কন্যা বিষহরি, ধুপে দাও জগত জননী, পদ্ম ফুল দিয়ে আমি আমি পূজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে। তুমি শিবের কন্যা বিষহরি, শিবের কন্যা বিষহরি, জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি আমি পূজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে। একটু ধুপে দেন। জয় জয় মা মনসা দেবীর জয়। মায়ের সবাই উলুধ্বনি দেবেন গো। জয় জয় বিষহরির জয়, জয় জয় পদ্মাবতীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। তুমি শিবের কন্যা বিষহরি, শিবের কন্যা বিষহরি, জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি আমি বুঝি মাগ তোমারি পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগ তোমারি পদ্ম ফুল। মানে সবাই মিলে উলুধ্বনি গো, জয় জয় মা মনসা দেবীর কি। সত্যি আজকে উজানের দিন আনন্দের দিন গো। আজ আমি লোহার কলে কেটে নিয়ে সিদ্ধ করতে পেরেছি, তাই আমি বাবার হস্তে দেব। বাবা, ও বাবা, আজ আমি পেরেছি লোহার কলাকে ডালে সিদ্ধ করতে।
বেহুলা, মা বেহুলা,
দেখো
বিপ্লব, আসরে আসো।
এ কি এ কি দেখছি আমি? এ তো অপূর্ব।
বিপ্লব।
মা বেহুলা,
বাবা,
খুব সুন্দর হয়েছে রে মা।
সুন্দর হয়েছে।
আজ আমাকে চিৎকার করে বলার ইচ্ছে হচ্ছে, আমি চিৎকার করে বলবো, শুধু আমার মা বেহুলা সতী নাই, আজ মহাসতী মা বেহুলা।
হ্যাঁ বাবা, বাবা, বাবা গো,
আমি ঠাকুরের কাছে কামনা করব প্রতিটি ঘরে ঘরে যেন তোর মতো কন্যা সন্তান জন্ম দেয়।
বেশ বাবা।
দাদা দেখুন, একটি বাড়ি চেয়ে দেখুন, আমার মা বেহুলা এই অষ্টমটা লোহকলায় কত সুন্দরভাবে সিদ্ধ করেছে।
ভাই বাচস্পতি, কই দেখি দেখি। বা কি অপূর্ব রন্ধন হয়েছে অষ্টগণ্ডা লৌহ কলায়। ভাই বাচস্পতি, তোমার কন্যাকে আমি পূর্বেই পরীক্ষা করেছিলাম।
কি বললে?
তোমার কন্যা হচ্ছে সতী কন্যা। তাই তো আবার আজকের দিনে উজানি নগরীর মাটিতে আমি কোষ্ঠী পাথরে যাচাই করে নিলাম। কেন জানো ভাই বাচস্পতি, আজ থেকে উজানির মা মাসিরা কেউ জানতো না যে বেহুলা হচ্ছে মহাসতী। তাই তো আজকের দিনে কোষ্ঠী পাথরে আমি এই উজানি নগরের মাটিতে আমি পরীক্ষা করে নিলাম, তোমার কন্যা হচ্ছে সতী কন্যা, সতী কন্যা, সতী কন্যা।
সত্যি বলেছেন দাদা, আজ আমার মা বেহুলার মুখখানে দেখে আমার যেন গর্বে বুক ভরে যাচ্ছে।
তাই ভাই বাচস্পতি, পুরনো সম্পর্ক ছিল আমাদের দাদা ভাই, আজ থেকে দাদা ভাই সম্পর্ককে আমরা দূরে সরিয়ে নতুন সম্পর্কে আবদ্ধ হব। আজ থেকে হব মোরা বৈবাহিক মশাই।
বৈবাহিক মশাই, বৈবাহিক মশাই,
তাই বৈবাহিক মশাই, চম্পকনগরে ফিরে যাবার পূর্বে এই মুহূর্তে এই মুহূর্তে আমি মা বেহুলাকে আশীর্বাদ কার্য সেরে আমি চম্পকনগরে ফিরে যেতে চাই।
কি বললেন বৈবাহিক মশাই?
হ্যাঁ বৈবাহিক মশাই,
আর মা বেহুলাকে আশীর্বাদ করে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
এ তো বড় আনন্দের কথা। এ কে কোথায় আছিস? মা বেহুলা আশীর্বাদের জোগাড় কর, সবাই আয়। ও গুজারিনগর মা মাসি, আমি আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, সবাই একে একে আমার মা বেহুলাকে আশীর্বাদ করে যাবেন গো। ও গুজারিনগর মা মাসিরা, আমি হাত জোর করে আপনাদের কাছে মিনতি করছি, আমার মা বেহুলাকে সবাই মিলে একটিবার আশীর্বাদ করে যাবেন।
রনি থালাটা নিয়ে আয়। রনি, স্বপন, তোমরা চলে এসো। তাহলে এখন কি হবে বুঝতে পারছেন? বেহুলার আশীর্বাদ, এই আশীর্বাদে অবশ্যই মায়েরা বেহুলাকে আশীর্বাদ করবেন। বেহুলাকে আশীর্বাদ নয়, আশীর্বাদ নিয়েও যাবেন। যেহেতু বেহুলা অভিনয়ের মঞ্চে আছে, সে এখন বেহুলা সেজেছে, বেহুলা সেজেছে। তা আমরা মাটির প্রতিমাকে দেবতা বলে প্রণাম করি, কত ভক্তি করি। তো সেইরূপ যেহেতু বেহুলা সেজেছে, আপনারা যদি মনে করেন এই সেই বেহুলা, মানুষের মনের ভাবই হলো আসল। তাই সকলে বেহুলাকে আশীর্বাদ করবেন, যথাকিঞ্চিত দান ধ্যান করবেন, কেমন?
ওরে আশীর্বাদ করো গো মায়েরা বেহুলার মস্তকে।
সবাই আসবেন গো মায়েরা।
আর এই দিকেতে মায়ের ভক্ত আশীর্বাদ করিল রে। আর বেহুলার আশীর্বাদে যেবা রত্ন করে দান রে। ওরে সুখে তেরা খিবে মাসি। এবারে খুব দুঃখের পালা।